এই 22.25 কাঠা জমিতে শেয়ার বিক্রি হবে 90টা।
জি
ঈদের আগে যারা নিবে তাদের রেজিস্ট্রি খরচ লাগবে না,
জি, টাকা আমরা আগে নিব না, টাকা আগে নিব না।
রেজিস্ট্রি করে তারপরে দিবেন।
আপনি রেজিস্ট্রি পাচ্ছেন এক হাতে, আর এক হাতে টাকা দিবেন আপনি।
এক হাতে রেজিস্ট্রি পাবেন, এক হাতে টাকা দিবেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ, এর পাশেই মাইলস্টোন বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুটি স্কুল, থানাও পাশে।
মাইলস্টোন স্কুল এটার পাশেই, থানাও কি পাশেই? এটা পুরোটা গার্মেন্টস।
গার্মেন্টসের সামনে কিন্তু আপনার 72 ফিট প্রস্তাবিত যে রাস্তাটা, এই রাস্তার পাশে কিন্তু আপনার মিনিমাম 10টা ব্যাংক আছে।
জি,
এবং যারা এই মাটি কিনতে চাচ্ছেন না, যে এখন বর্তমান ভালো অবস্থা আছে আমি এটা কিনতে চাচ্ছি না, 3 মাস বাকি আছে ফ্ল্যাটে উঠবেন, 6 মাস বাকি আছে ফ্ল্যাটে উঠবেন, মানে 6 দিন পরে ফ্ল্যাটে উঠবেন।
হুম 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 এই ফ্ল্যাটও আছে, রেডি ফ্ল্যাটও আছে,
এই ফ্ল্যাটও আমাদের কাছে আছে, অলমোস্ট রেডি ফ্ল্যাট আছে। আমাদের ঠিকানা হলো উত্তরা আজমপুর থেকে 5 মিনিটের রাস্তা, মানে পূর্ব দিকে, উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে দক্ষিণখান চালাবন আকবর টাওয়ারের ঠিক পিছনেই আমাদের এই প্রজেক্টটি।
রাইট। মানে উত্তরা আজমপুর থেকে এই প্রজেক্টে আসতে কয় মিনিট লাগবে?
মাত্র 5 মিনিট।
মানে উত্তরা আজমপুর থেকে একটা রিক্সায় উঠবে 5 মিনিটের প্রজেক্টে।
জি,
আচ্ছা, ওকে। তো ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে এই প্রজেক্টের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে টাইম রেখে দিতে পারেন। আচ্ছা, এখানে টোটাল জমির পরিমাণ কত কাঠা?
22.25 কাঠা।
22.25 কাঠা।
জি,
এই 22.25 কাঠাতে কত তলা ভবন নির্মাণ করবেন?
এখানে হবে G+9, 10 তলা ভবন হবে।
G+9। হ্যাঁ হ্যাঁ,
এখানে দুটি বিল্ডিং হবে আমাদের, ভয়েড হবে, রাইট, দুটি বিল্ডিং হবে।
মানে মাঝখানে ভয়েড হবে, ভয়েড দিয়ে দুইটি বিল্ডিং হবে। আচ্ছা, পার হ্যাঁ দুইটা টাওয়ার হবে।
জি, দুইটা টাওয়ার
পার তলায় কয়টা করে?
পার মানে বিল্ডিং এ আপনার 5 টাকার ফ্ল্যাট থাকবে।
পার বিল্ডিং এ 5টা করে ফ্ল্যাট থাকবে।
জি জি,
পার ফ্ল্যাট কত স্কোয়ার ফিট?
1500 প্লাস ফ্ল্যাট হবে, 1500 প্লাস বেশি থাকবে।
প্রত্যেকটা ফ্ল্যাট 1500 স্কোয়ার ফিটের বেশি থাকবে।
জি,
আচ্ছা, তো এই জমিতে আপনারা কতজন শেয়ার হোল্ডার নিচ্ছেন?
এখানে আমাদের মোট 90টা ফ্ল্যাট থাকবে দুই বিল্ডিং এ, এক একটা বিল্ডিং এ 45টা ফ্ল্যাট, দুই বিল্ডিং এ 90টা ফ্ল্যাট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 90টা ফ্ল্যাট থাকবে।
জি
আচ্ছা শাহিন ভাই, আপনাদের এখানে দুই ধরনের মানুষ আসে, দুই ধরনের মাইন্ডের মানুষ আছে।
জি জি
কেউ আছে যে আমি থাকবো, বসবাস করব, এক ধরনের মানুষ।
জি,
আর কিছু মানুষ আছে যে আমি ইনভেস্ট করব।
রাইট,
তো প্রথমে যারা ইনভেস্ট করবে আমি তাদেরকে টার্গেট করে স্টার্ট করতে চাচ্ছি।
জি
যারা ইনভেস্ট করবে তাদের প্রফিটের বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করবেন, কেমন প্রফিট হতে পারে?
জি ভাইয়া, আমি প্রথম তো আগে আমি আমার কন্টিনিউ যে রেটটা আছে সেটা আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখন বর্তমান শেয়ার মূল্য হলো মাত্র 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা একটা শেয়ার।
13 লক্ষ টাকায় একটা শেয়ার। আচ্ছা,
তো আমাদের কলিজার যে প্রবাসী ভাইয়েরা আছে, কন্টিনিউ আমার এই কলিজার প্রবাসী ভাইদের জন্য আমি কিন্তু একটা স্পেশালি অফার রাখি, সেটা ওনাদের জন্য থাকবে এই কুরবানি ঈদ পর্যন্ত, মানে অর্থাৎ কুরবানি ঈদ পর্যন্ত আমাদের এই রেজিস্ট্রি কাজ শেষ আমরা শেষ করব এবং কুরবানি ঈদের পরপরে আমরা এটা পাইলিংয়ের কাজ শুরু করবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, পালিয়ে শুরু করবেন ওকে।
তো এখন আমরা যেটা অফার দিচ্ছি, এই 13 লাখ থেকে আমরা একদম সাবকলা রেজিস্ট্রি ফ্রি দিব, সেটা হলো এই কুরবানি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন কোরবানির আগে যারা শেয়ার নিবে তাদের রেজিস্ট্রি ফ্রি।
এবং জি, রেজিস্ট্রি করতে আসলে এটা যাই লাগুক, আমি এটা ফ্রি করে দিয়েছি, তো লাখের কাছাকাছি দেবো, লাখখানির উপর নিচে কম।
রেজিস্ট্রি করতে কত টাকা লাগে এমনিতে? ধরেন লাখখানিক টাকাও যদি লাগে, মানে লাখখানিক নিচে লাগবে, ধরেন 80,000 থেকে 1 লাখ, এই টাকাটা দিতে হবে না।
জি হ্যাঁ, এরকম লাগবে, এইটা একদম ফ্রি। জি
ঈদের আগে যারা রেজিস্ট্রি নিবে এই টাকাটা দিতে হবে না।
হ্যাঁ, দিতে হবে না,
আর রেজিস্ট্রি সিস্টেম হলো আপনি আজকে টাকা দিবেন, আজকে রেজিস্ট্রি।
জি,
আপনি টাকা দিবেন, জমি আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে, এরপরে জমির মালিক আপনি।
রাইট, আপনি জমি মালিক হয়ে গেলেন, রাইট।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে
এখন আরেকটা অপশন রয়েছে, সেটা হলো আমাদের ইনভেস্টার। যারা ইনভেস্টার আছেন ইনভেস্ট করবেন, সে কোন প্রসেসিং ইনভেস্ট করবেন, কয়টা নেবেন, কি করবেন, এটা হলো আমরা সাক্ষাৎ আলাপ করবো, অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে আপনি কথা বলবেন।
জি জি জি,
তাহলে আপনার মানে আপনার কত টাকা ইনভেস্ট করবেন, কয়টা শেয়ার নেবেন, এটার উপরে আপনার অফার এবং আপনার সুযোগ সুবিধা সম্পূর্ণ আমরা ক্লিয়ার করে দিব।
রাইট। তাহলে এই 22.25 কাঠা জমিতে শেয়ার বিক্রি হবে 90টা, পার শেয়ার মূল্য হলো 13 লক্ষ টাকা।
জি, 13 লক্ষ টাকা।
ঈদের আগে যারা নিবে তাদের রেজিস্ট্রি খরচ লাগবে না।
জি জি
এখন কথা হচ্ছে 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট সে বুঝে পেতে আপনারা কতদিন সময় নেবেন তাদের থেকে?
জি, এটা আমাদের টার্গেট হলো ভাইয়া 3 বছর, আমরা চাইলে 2.5 বছর করতে পারি যদি।
মানে 2.5 থেকে 3 বছরের মধ্যে বুঝাই দিবেন।
জি জি,
আচ্ছা, এই এলাকাতে আমি দেখতে পাচ্ছি, মানে এই এলাকায় এত ঘনবসতি এলাকা, মানে এই এলাকায় আপনার ওই যে ফ্ল্যাট খালি থাকে না।
না, ফ্ল্যাট ফাঁকা থাকে না। দেখেন যে পিছনে একটা 10তলা ভবন, প্রতিটা ফ্ল্যাটেই কিন্তু, হ্যাঁ জি হ্যাঁ, এবং এটার পাশেই কিন্তু মাইলস্টোন স্কুল এবং দক্ষিণখান থানা, এর পাশে ডেভেলপার আছে, মিনিমাম বিল্ডিং আছে 20টা হবে।
এটাও মাঝখানে ভয়েড আছে, সেম এরকমই হবে। আচ্ছা, এই জমির পাশে এই যে এটা কি, এটা
হ্যাঁ, এগুলো পরেই, এটার পাশে এটা একটা বিল্ডিং।
এগুলো কি? আচ্ছা, এটা কি, এটা স্কুল, এটা স্কুল, মাইলস্টোন স্কুল এটার পাশেই।
হ্যাঁ জি ভাই, এটা স্কুল। হ্যাঁ, এর পাশেই মাইলস্টোন বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুটি স্কুল আছে এখানে, school and college.
Milestone school Bangla version English version এখানেই আছে।
জি, এখানে থানাও পাশে।
থানাও কি পাশেই? আচ্ছা,
এবং আপনি যদি এই আকবর টাওয়ারে যেটা গার্মেন্টস, হ্যাঁ এটা গার্মেন্টস, এই গার্মেন্টসের সামনে কিন্তু আপনার 72 ফিট প্রস্তাবিত যে রাস্তাটা, এই রাস্তার পাশে কিন্তু আপনার মিনিমাম 10টা ব্যাংক আছে।
এটা কি আকবর টাওয়ার? এটা পুরোটা গার্মেন্টস? জি,
এখান থেকে আপনি হেঁটে 5 মিনিটের মধ্যে 10টা ব্যাংক পাবেন, আপনি সুপার শপ পাবেন, কাঁচা বাজার পাবেন, মসজিদ, মাদ্রাসা এবং স্কুল এবং কলেজ, মানে সবকিছু আপনি এই মানে ফ্ল্যাটের আওতা পেয়ে যাবেন খুব কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিশেষ করে এই জমির পাশে যে মাইলস্টোন যে কলেজটা, milestone college আপনার ইংলিশ এবং বাংলা ভার্সন দুইটাই এখানে আছে।
হ্যাঁ, school and college, বাংলা ভাষণ। জি জি,
এরপরে আপনার এখানে 75 ফিটের প্রস্তাবিত রাস্তা রয়েছে, 72 ফিটের।
72 ফিট। জি, আবার আমাদের প্রজেক্টে আসতে 21 ফিট রাস্তা।
এই বিল্ডিং এটা 21 ফিটের রাস্তা।
জি,
আচ্ছা, প্রজেক্টে আসতে হলো আপনার 21 ফিট রাস্তা।
21 ফিট রাস্তা।
বুঝতে পেরেছি ভাই। 1500 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা, যেহেতু আমি বলেছিলাম ইনভেস্টর যারা আছে, 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রেডি হওয়া অবধি জমির শেয়ার সহ কত খরচ হতে পারে?
জি, আপনার আমি এভারেজে বলবো যে 40% লাভ হবে, 40%।
40%। খরচটা কি বলা যাবে না? 2 লাখ এদিক সেদিক হতেই পারে।
আপনি মনে করেন যে আপনি এটা যদি আপনি আপনার 38 থেকে 40 লাখ টাকা খরচ করেন, 38 থেকে 40 লাখ টাকা খরচ করেন, আপনি এটা মানে 40% প্লাস করে আপনি বেচতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি বলছেন 1500 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট কমপ্লিট হওয়ার পরে তার খরচ দাঁড়াবে 38 থেকে 40 লক্ষ টাকা।
জি, 40 লাখ টাকা। জি,
তখনকার বাজার মূল্যে 1500 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দাম হবে 70 লক্ষ টাকা, 70 লাখ টাকার উপরে।
70 লাখ টাকা উপরে। জি
তাহলে তার খরচ হবে 40 লাখ টাকা, সে বিক্রি করতে পারবে 70 লাখ টাকা।
জি, 70 প্লাস।
3 বছরে 30 লাখ টাকা লাভ তার থাকবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এবং শুধু আমি বলবো না যে আপনি কন্টিনিউ এভাবে ওই চালিয়ে যান।
হুম
যদি মনে করেন যে না আমি বেচা কেনার মধ্যে থাকবো, আপনি এখন নিচ্ছেন, কুরবানিদের আগে নিচ্ছেন, আর আপনি পাইলিং শেষ করতে যে 2 মাস 3 মাস সময় লাগবে, এই 3 মাস সময় পরে আপনি বিক্রি করেন, শুধু পাইলিংটা দেখাবেন রানিং অবস্থায় 5 লাখ টাকাটা শেয়ার থেকে লাভ করতে পারবেন ইনভেস্টরকে বলবো।
হুম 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 হ্যাঁ হুম মানে এখন তো ল্যান্ডে আছে, যখন পাইলিং হবে
জি, এখন তো এই জমিটা আমরা তো একদম মানে একদম দ্রুত সেল করতেছি। কেন চিপ রেটে সেল করছি?
কাজ স্টার্ট করার জন্য
কারণ কাজ স্টার্ট করবো এক, আর একটা হলো আমাদের রেজিস্ট্রি শেষ করব। জি,
রেজিস্ট্রেশন শেষ করবেন। মানে ব্যাপার হচ্ছে এখন যে জমির দাম ধরেন 13 লাখ টাকা শেয়ার, যখন পাইলিং এর কাজ ধরা হবে তখন কিন্তু লাখ মানে শেয়ার প্রতি 2 লাখ বেড়ে যাবে,
পাইলিং ধরার পরে পাইলিং শেষ করলে আপনি 5 লাখ টাকা লাভ করতে পারবেন ভাই।
17 লাখে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এখন এই কথার মধ্যে কিছু বিয়াস বলতে পারে, ভাই তাহলে আপনি রেখে দেন বা আপনি রেখে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমার 15টা গাছ আছে, কয়টা ফল খাবো আমি, কয়টা ফল আমি কোন গাছ থেকে বিক্রি করবো আমি নিজেই বলতে পারবো না। কারণ আমাদের এখানে প্রজেক্ট হলো 15টা, টোটাল 15টা প্রজেক্ট।
আচ্ছা ওকে 15।
এখন 15টা প্রজেক্টের মধ্যে আমি যদি রেখেই দেই তাহলে আমার এত টাকা আমার ই কোথায়, আমি রাখতে পারবো না বিধায় আজকে আমাকে চিপ রেটে সেল করে দেয়।
আচ্ছা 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 হুম রাইট হুম হুম রাইট, বুঝতে পেরেছি। এটা হলো ইনভেস্টর।
জি
যারা আপনারা ইনভেস্ট করতে যাচ্ছেন, সঠিকভাবে বিনিয়োগ করতে যাচ্ছেন, আপনি আগামী 3 বছরে 40 লাখ টাকা ইনভেস্ট করে 30 লাখ টাকা প্রফিট করতে পারবেন।
জি
এই ধরনের প্রফিট এলাকায় অনেক অনেক হয়েছে, মানে এটা অহরহ।
জি। এবং আমাদের কাছে আপনি অনেক মানে যারা প্রবাসী ভাইয়েরা আছে, অনেক সময় আছে না যে আমি কার কাছ থেকে নিচ্ছি একটা প্রোডাক্ট, আমি কার কাছ থেকে জমিটা নিচ্ছি, আমি কি টাকা জমা দেওয়ার পরে আমি কি টাকা আসলে কি আমার সঠিক জায়গায় যাচ্ছে কিনা, তাই না?
হুম হুম হ্যাঁ
অনেক টেনশন, অনেক চিন্তা থাকতে পারে।
রাইট,
অনেক প্রবাসী আছে তাদের কেউ নাই দেখার মতো, ই করার মতো।
হুম
আমি বলবো ভাই আপনি দুচিন্তা না করে আপনি আমাকে সরাসরি ফোন দেন, আপনি কোন দেশে থাকেন, কোন দেশে আপনি প্রবাসী এবং আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, আপনি ঠিকানা দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন। এমনও হতে পারে যে আপনার অফিসে আপনি যেখানে জব করেন সেখানে আপনার মানে আমাদের শেয়ার হোল্ডার কেউ না কেউ আছে, অথবা আপনি যে হোম ডিস্ট্রিক্ট আপনার যেখানে যে জেলায় বাস করেন ওই জেলায় আপনার কাছেই দেখা যাচ্ছে যে আমাদের কোন একটা প্রজেক্টের লোক আছে।
আপনার পরিচিত আছে, মানে বাংলাদেশে এমন কোনো জেলা নাই যে জেলায় ওনাদের কাস্টমার নেই।
রাইট, এই জন্যই বলছি যে আপনার মানে মানে কোনো মানে বিভ্রান্তি না হয়ে, কোনো দুচিন্তা না করে আপনার ঠিকানাটা বলেন, আমরা আপনাকে 100% মানে বিশেষ জায়গাটা এনে আমরা আপনার সাথে লেনদেন করবো ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা আচ্ছা, প্রথম কথা হলো দুশ্চিন্তার এখানে কিছু নাই। তার প্রথম কারণ হচ্ছে আপনি টাকা দিবেন, আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি হবে, যখন
না জি, এবং টাকা আমরা আগে নিব না, টাকা আগে নিব না, আপনি রেজিস্ট্রি পাচ্ছেন এক হাতে, আর এক হাতে টাকা দিবেন আপনি।
রেজিস্ট্রি করে তারপরে দিবেন, এক হাতে রেজিস্ট্রি পাবেন, এক হাতে টাকা দিবেন।
হ্যাঁ জি জি
আচ্ছা, মানে এখন সরকারের নিয়ম হচ্ছে দলিল যার জমি তার, দখল যার জমি কিন্তু তার না, জমি কিন্তু তার না, দলিল যার জমি তার।
রাইট, না দলিল যার জমি তার,
ওকে, এখন আপনি যে 40 লাখ টাকা ইনভেস্ট করলেন, এটা কিন্তু আপনি একসাথে ইনভেস্ট করেন নাই।
না,
13 লাখ টাকা দিয়ে জমি কেনার পরে আপনি 50,000, দেখা যায় 50,000, 60,000, 1 লাখ করে দিয়ে দিয়ে 40 লাখ ইনভেস্ট করার পরে 30 লাখ প্রফিট।
এরপরে প্রতি মাসে মাসে, রাইট।
ওকে, হয়তো বুঝে গেছেন আপনারা যারা ইনভেস্টর আছেন। এখন কথা হচ্ছে
তারপরেও বোঝার কিছু থাকলে, কোনো কোশ্চেন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ভয়েস SMS দিন অথবা ফোন দিন, কোনো সমস্যা নেই।
রাইট রাইট। আরেকটা বিষয় হচ্ছে যারা থাকতে চাচ্ছে, তাদের জন্য তার বলার কিছু নাই।
জি না, অবশ্যই।
আপনি যদি থাকতে চান একটা রেডি ফ্ল্যাট যদি আপনি কিনতে চান 1500 স্কোয়ার ফিট, ওই একই কথা 70 লাখ টাকা আপনার লাগবে।
জি
আপনি যদি 3 বছর ওয়েট করে নিজের মতন করে নিজে সাজায় নেন, দেখা যায় রেডি ফ্ল্যাট নিজের মতো হয় না, কিন্তু এখানে আপনি ফ্ল্যাটটা নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন।
জি, নিজের মতো করে নিতে পারবেন।
আপনি 38 থেকে 40 লাখ টাকার মধ্যে আপনি ফ্ল্যাট কমপ্লিট করতে পারবেন।
রাইট। এবং যারা এই মাটি কিনতে চাচ্ছেন না, যে এখন বর্তমান ভালো অবস্থা আছে আমি এটা কিনতে চাচ্ছি না, যারা ইট সিমেন্ট কিনতে চাচ্ছেন, অর্থাৎ আর মাত্র 3 মাস বাকি আছে ফ্ল্যাটে উঠবেন, 6 মাস বাকি আছে ফ্ল্যাটে উঠবেন, মানে 6 দিন পরে ফ্ল্যাটে উঠবেন, এই ফ্ল্যাটও আমাদের কাছে আছে, অলমোস্ট রেডি ফ্ল্যাট আছে।
হুম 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 এই ফ্ল্যাটও আছে, রেডি ফ্ল্যাটও আছে।
আমি যে বিল্ডিংয়ে অলরেডি বসবাস করি বর্তমানে, আমি 9তলা বসবাস করি, তো ওই বিল্ডিংয়েই আমাদের শেয়ার বিক্রি করে আমার 3টা ফ্ল্যাট আছে, একটা 8তলা আছে, একটা 5তলা আছে, একটা আপনার 4তলা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। কেউ কোনো ভাই যদি একদম রেডি ফ্ল্যাট নিয়ে আজকে কিনে এক সপ্তাহের মধ্যে উঠতে চাচ্ছেন,
তো কালকে উঠতে পারবে, কালকে উঠতে পারবে। আমি তো জি,
এই ধরনের ফ্ল্যাটও আছে। মানে এই এলাকায় কিন্তু ওনাদের অনেক প্রজেক্ট আছে। ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আর আমি ভিডিও স্ক্রিনে কিন্তু ওনাদের এই জায়গার যে প্রজেক্টের যে লোকেশন, এই লোকেশনটা আমি দিয়ে দিব। ওনাদের প্রপার্টির নাম হচ্ছে Dreamland properties.
Dreamland Properties.
Video screen description বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
আমাদের ঠিকানাটা অবশ্যই দেওয়া আমি ভুলে গেছি যদিও। আমাদের অফিস ঠিকানা হলো উত্তর খান মাস্টারপাড়া, IFIC ব্যাংকের পাশের ফ্লোর, ব্যাংকের পাশের ফ্লোর, ড্রিমল্যান্ড প্রপার্টিস।
রাইট রাইট, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো ভাই, খুব চমৎকার বলেছেন। তো যারা আসতে যাচ্ছেন, আসলে সশরীরে না আসলে আপনি বুঝতে পারবেন না এই জায়গার লোকেশনটা কি। এটা জায়গা না, এক কথায় গোল্ড, কারণ অনেকেই শেয়ার বিক্রি করে বিলের মাঝখানে, পানির উপরে শেয়ার বিক্রি হয়ে যায়।
জি জি,
বাট এখন মানে জমিন অবস্থায় আছে, আপনি কনফার্ম থাকেন আগামী 4 মাস পরে এখানে দেখবেন যে মেশিন দিয়ে পাইলিং এর কাজ স্টার্ট হয়ে গেছে।
রাইট
আপনার কাছে একটা অন্যরকম একটা আনন্দ লাগবে যখন দেখবেন আপনার নিজের জমিতে কাজ চলতেছে।
রাইট।
তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।